জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা 2024 সালের বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, আগামী 8ই এপ্রিল 25শে চৈত্র অমাবস্যার দিনই সংঘটিত হতে চলেছে বছরের এই প্রথম সূর্যগ্রহণ। বন্ধুরা, বলা হচ্ছে যে এই সূর্যগ্রহণে প্রায় 7 মিনিট ধরে সূর্যকে একেবারেই দেখা যাবে না, অর্থাৎ গ্রহণের সময় দিনেই রাত হয়ে যাবে সমগ্র বিশ্ব। বন্ধুরা, বছরের এই প্রথম ভয়ঙ্কর সূর্যগ্রহণটি কবে এবং কখন সম্পূর্ণ হচ্ছে, কোথায় কোথায় এই সূর্যগ্রহণ দেখা যাবে, ভারতবর্ষে এই সূর্যগ্রহণের প্রভাব কি পড়বে, বন্ধুরা গ্রহণের সময়ে শাস্ত্রে যে বিষয়গুলি মেনে চলার কথা বলা হয়, এই সূর্যগ্রহণের ক্ষেত্রে কতখানি তা গ্রহণযোগ্য, এই সমস্ত কিছুই আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বিস্তারিত জানিয়ে দেব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে 2024 সালের অর্থাৎ এই বছরের প্রথম যে সূর্যগ্রহণটি সংঘটিত হতে চলেছে, এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, অর্থাৎ সম্পূর্ণরূপেই সূর্যকে দেখা যাবে না। বন্ধুরা, সাধারণত চাঁদ যখন পরিভ্রমণ অবস্থায় কিছু সময়ের জন্য পৃথিবী এবং সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন কোনো অংশের দর্শকের কাছে সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়, আর এই ঘটনাকেই সূর্যগ্রহণ বলা হয়। এক্ষেত্রেও এই সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝখানে এমন অবস্থান করবে যে সূর্যকে সম্পূর্ণরূপেই পৃথিবীর এক পৃষ্ঠ থেকে অদৃশ্য দেখাবে। তাই বলা হচ্ছে এই সূর্যগ্রহণের সময় প্রায় 7 মিনিট ধরে সূর্যকে একেবারেই আকাশে দেখা যাবে না, সম্পূর্ণরূপে বিশ্ব অন্ধকার হয়ে যাবে। আর এই ঘটনাটি ঘটবে আগামী 8ই এপ্রিল 2024 বাংলায় 25শে চৈত্র 1430 বঙ্গাব্দে অমাবস্যার দিন। বন্ধুরা, মূলত অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় এই সূর্যগ্রহণ ঘটে থাকে।
আর এবারের ক্ষেত্রেও ঠিক একই বিষয় দেখা যাবে। বন্ধুরা, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি অবশ্য পৃথিবীর সর্বত্র দেখা যাবে না। মূলত এই সূর্যগ্রহণটি দেখা যাবে পশ্চিম বিশ্বে, অর্থাৎ উত্তর আমেরিকার আলাস্কা ব্যতীত প্রায় সর্বত্রই, মধ্য আমেরিকা, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, হাওয়াই দ্বীপপুঞ্জ, পলিনেশিয়া, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। বন্ধুরা, যেহেতু পৃথিবীর পশ্চিম ভাগে এই সূর্যগ্রহণটি দৃশ্যমান হবে, তাই যখন এই সূর্যগ্রহণটি দিনের বেলায় উক্ত স্থানে সম্পূর্ণ হবে, তখন আমাদের ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশ, এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল সেই সময়ে রাত থাকবে। আর সেই কারণেই এই সূর্যগ্রহণটি আমাদের এখানে অর্থাৎ ভারতীয় উপমহাদেশ সংলগ্ন অঞ্চলে, যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান প্রভৃতি অঞ্চলে রাতের বেলায় এই সূর্যগ্রহণটি সম্পূর্ণ হবে। বন্ধুরা, এই গ্রহণ শুরু হবে ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে। এই গ্রহণের পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 10 মিনিট থেকে। গ্রহণের মধ্যকালীন স্থিতি থাকবে রাত্রি 11টা বেজে 47 মিনিটে। পূর্ণগ্রাস সমাপ্ত হবে রাত্রি 1টা বেজে 25 মিনিটে এবং গ্রহণ মোক্ষ অর্থাৎ গ্রহণের সমাপ্তি হবে রাত্রি 2টো বেজে 22 মিনিটে। বন্ধুরা, এই গ্রহণের স্থিতি থাকবে 5 ঘন্টা 10 মিনিট। পূর্ণগ্রাসের স্থিতি থাকবে 3 ঘন্টা 15 মিনিট। বন্ধুরা, যেহেতু এই সূর্যগ্রহণটি আমাদের এখানে রাত্রিকালে সম্পূর্ণ হচ্ছে, তাই এই সূর্যগ্রহণটি আমাদের এখানে দেখা যাবে না। আর শাস্ত্র অনুসারে অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে কোনো প্রকারের বিধিনিষেধ নেই, অর্থাৎ যে সকল স্থানে সূর্যগ্রহণ দৃশ্যমান নয় সেই সকল স্থানে সূর্যগ্রহণ সম্পর্কিত শাস্ত্রে যে সকল বিষয় মেনে চলার কথা বলা হয় সেই সকল বিষয়ের মান্যতার কোনো প্রকার প্রয়োজন নেই। এই বিষয়টি সাধারণ মানুষ, বাচ্চা, এমনকি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও প্রযোজ্য। তাই বন্ধুরা, আপনারা যে স্থানে অবস্থান করছেন সেই স্থানে যদি রাতের বেলায় সূর্যগ্রহণটি সংঘটিত হয়, অর্থাৎ সূর্যগ্রহণটি যদি আপনার স্থানে অদৃশ্য থাকে, তাহলে এই সূর্যগ্রহণের কোনো প্রকারের বিধি নিষেধের কোনো মান্যতার প্রয়োজন নেই। তবে যে সকল স্থানে সূর্যগ্রহণটি দৃশ্যমান সেই সকল স্থানে অবশ্যই সূর্যগ্রহণ সম্পর্কিত বিভিন্ন বিষয় মেনে চলা প্রয়োজন।
বন্ধুরা, এই সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য হবার কারণে অদৃশ্য গ্রহণে পাক পাত্র পরিত্যাগে কোনো প্রকারের বিধিনিষেধ নেই, অর্থাৎ রান্না করা খাবার কখনোই ফেলে দেবেন না। বন্ধুরা, সূর্যগ্রহণের যে সূতককাল, অর্থাৎ গ্রহণ শুরু হবার 12 ঘন্টা আগের যে সময়, সেই সূতককালও এই অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে বৈধ নয়। বন্ধুরা, 2024 সালে বছরের এই প্রথম সূর্যগ্রহণটি সরাসরি তেমন কোনো প্রভাব না ফেললেও জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সূর্যগ্রহণের প্রভাব বিভিন্ন রাশির ওপর অবশ্যই রয়েছে। বন্ধুরা, আমাদের যে 12টি রাশি রয়েছে তার মধ্যে 5টি রাশির ওপর এই সূর্যগ্রহণের যথেষ্ট প্রভাব থাকছে। তাই এই 5 রাশির জাতক জাতিকাদের এই সূর্যগ্রহণের সময় অবশ্যই সাবধান হওয়া দরকার। তাই সবার প্রথমে আমি যে রাশিটির কথা বলবো সেটি হলো মেষ রাশি। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতন আনতে চলেছে। এই সময় এই রাশির জাতক জাতিকাদের কেরিয়ার সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে। একই সময়ে ব্যবসায় মন্দা দেখা দেবে, আর এর প্রভাব সরাসরি অর্থনৈতিক অবস্থার ওপরে পড়বে। দ্বিতীয় যে রাশির ওপরে এই সূর্যগ্রহণের প্রভাব থাকছে সেটি হলো বৃশ্চিক রাশি। বন্ধুরা, এই রাশির জাতক জাতিকার প্রেম জীবন ও পারিবারিক জীবনে এই সূর্যগ্রহণের নেতিবাচক প্রভাব দৃশ্যমান হবে। এই সময়ে আটকে থাকা টাকা ফেরত আসতে দেরি হবে। একই সঙ্গে ব্যক্তিকে বিবাহিত জীবনে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। সঙ্গীর সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। তৃতীয়ত, কন্যা রাশির ক্ষেত্রেও এই সূর্যগ্রহণে স্পষ্টভাবে প্রভাব দেখা যাবে। বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা খারাপ হতে পারে, ব্যবসায় বড় ক্ষতির আশঙ্কা আছে। সেই সঙ্গে কোনো বিষয় নিয়ে কোনো বড় ধরনের গণ্ডগোল হতে পারে। শাস্ত্র সংক্রান্ত সমস্যা থাকবে। চতুর্থ, কুম্ভ রাশির ক্ষেত্রেও এই গ্রহণের নেতিবাচক প্রভাব দেখা যাবে। অশুভ প্রভাবের কারণে কর্মজীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। অফিসে সহকর্মীদের সঙ্গে ঝগড়া হতে পারে, পরিবারে মতভেদ হতে পারে এবং সর্বশেষ ধনুরাশির ক্ষেত্রেও এই সূর্যগ্রহণের নেতিবাচক প্রভাবের কারণে অশান্তি হতে চলেছে। বিনিয়োগকৃত অর্থ নষ্ট হতে পারে। এই সময় ব্যবসায় ক্ষতি হতে পারে। পরিবার ও আত্মীয়দের মধ্যে বিবাদ হতে পারে। বন্ধুরা, এই কয়েকটি রাশির এই সূর্যগ্রহণের সময় অবশ্যই সাবধান অবলম্বন করা প্রয়োজন।
জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, 2024 সালের বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, আগামী 8ই এপ্রিল 25শে চৈত্র অমাবস্যার দিনই সংঘটিত হতে চলেছে বছরের এই প্রথম সূর্যগ্রহণ। বন্ধুরা, বলা হচ্ছে যে এই সূর্যগ্রহণে প্রায় 7 মিনিট ধরে সূর্যকে একেবারেই দেখা যাবে না, অর্থাৎ গ্রহণের সময় দিনেই রাত হয়ে যাবে সমগ্র বিশ্ব। বন্ধুরা, বছরের এই প্রথম ভয়ঙ্কর সূর্যগ্রহণটি কবে এবং কখন সম্পূর্ণ হচ্ছে, কোথায় কোথায় এই সূর্যগ্রহণ দেখা যাবে, ভারতবর্ষে এই সূর্যগ্রহণের প্রভাব কি পড়বে, বন্ধুরা গ্রহণের সময়ে শাস্ত্রে যে বিষয়গুলি মেনে চলার কথা বলা হয় এই সূর্যগ্রহণের ক্ষেত্রে কতখানি তা গ্রহণযোগ্য, এই সমস্ত কিছুই আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বিস্তারিত জানিয়ে দেব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে 2024 সালের অর্থাৎ এই বছরের প্রথম যে সূর্যগ্রহণটি সংঘটিত হতে চলেছে এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, অর্থাৎ সম্পূর্ণরূপেই সূর্যকে দেখা যাবে না। বন্ধুরা, সাধারণত চাঁদ যখন পরিভ্রমণ অবস্থায় কিছু সময়ের জন্য পৃথিবী এবং সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন কোনো অংশের দর্শকের কাছে সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়, আর এই ঘটনাকেই সূর্যগ্রহণ বলা হয়। এক্ষেত্রেও এই সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝখানে এমন অবস্থান করবে যে সূর্যকে সম্পূর্ণরূপেই পৃথিবীর এক পৃষ্ঠ থেকে অদৃশ্য দেখাবে। তাই বলা হচ্ছে এই সূর্যগ্রহণের সময় প্রায় 7 মিনিট ধরে সূর্যকে একেবারেই আকাশে দেখা যাবে না, সম্পূর্ণরূপে বিশ্ব অন্ধকার হয়ে যাবে। আর এই ঘটনাটি ঘটবে আগামী 8ই এপ্রিল 2024, বাংলায় 25শে চৈত্র 1430 বঙ্গাব্দে অমাবস্যার দিন। বন্ধুরা, মূলত অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় এই সূর্যগ্রহণ ঘটে থাকে, আর এবারের ক্ষেত্রেও ঠিক একই বিষয় দেখা যাবে। বন্ধুরা, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি অবশ্য পৃথিবীর সর্বত্র দেখা যাবে না। মূলত এই সূর্যগ্রহণটি দেখা যাবে পশ্চিম বিশ্বে, অর্থাৎ উত্তর আমেরিকার আলাস্কা ব্যতীত প্রায় সর্বত্রই, মধ্য আমেরিকা, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, হাওয়াই দ্বীপপুঞ্জ, পলিনেশিয়া, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। বন্ধুরা, যেহেতু পৃথিবীর পশ্চিম ভাগে এই সূর্যগ্রহণটি দৃশ্যমান হবে, তাই যখন এই সূর্যগ্রহণটি দিনের বেলায় উক্ত স্থানে সম্পূর্ণ হবে, তখন আমাদের ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশ, এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল সেই সময়ে রাত থাকবে। আর সেই কারণেই এই সূর্যগ্রহণটি আমাদের এখানে অর্থাৎ ভারতীয় উপমহাদেশ সংলগ্ন অঞ্চলে, যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান প্রভৃতি অঞ্চলে রাতের বেলায় এই সূর্যগ্রহণটি সম্পূর্ণ হবে। বন্ধুরা, এই গ্রহণ শুরু হবে ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে। এই গ্রহণের পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 10 মিনিট থেকে। গ্রহণের মধ্যকালীন স্থিতি থাকবে রাত্রি 11টা বেজে 47 মিনিটে। পূর্ণগ্রাস সমাপ্ত হবে রাত্রি 1টা বেজে 25 মিনিটে এবং গ্রহণ মোক্ষ অর্থাৎ গ্রহণের সমাপ্তি হবে রাত্রি 2টো বেজে 22 মিনিটে। বন্ধুরা, এই গ্রহণের স্থিতি থাকবে 5 ঘন্টা 10 মিনিট। পূর্ণগ্রাসের স্থিতি থাকবে 3 ঘন্টা 15 মিনিট। বন্ধুরা, যেহেতু এই সূর্যগ্রহণটি আমাদের এখানে রাত্রিকালে সম্পূর্ণ হচ্ছে, তাই এই সূর্যগ্রহণটি আমাদের এখানে দেখা যাবে না। আর শাস্ত্র অনুসারে অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে কোনো প্রকারের বিধিনিষেধ নেই, অর্থাৎ যে সকল স্থানে সূর্যগ্রহণ দৃশ্যমান নয় সেই সকল স্থানে সূর্যগ্রহণ সম্পর্কিত শাস্ত্রে যে সকল বিষয় মেনে চলার কথা বলা হয় সেই সকল বিষয়ের মান্যতার কোনো প্রকার প্রয়োজন নেই। এই বিষয়টি সাধারণ মানুষ, বাচ্চা, এমনকি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও প্রযোজ্য। তাই বন্ধুরা, আপনারা যে স্থানে অবস্থান করছেন সেই স্থানে যদি রাতের বেলায় সূর্যগ্রহণটি সংঘটিত হয়, অর্থাৎ সূর্যগ্রহণটি যদি আপনার স্থানে অদৃশ্য থাকে, তাহলে এই সূর্যগ্রহণের কোনো প্রকারের বিধি নিষেধের কোনো মান্যতার প্রয়োজন নেই। তবে যে সকল স্থানে সূর্যগ্রহণটি দৃশ্যমান সেই সকল স্থানে অবশ্যই সূর্যগ্রহণ সম্পর্কিত বিভিন্ন বিষয় মেনে চলা প্রয়োজন। বন্ধুরা, এই সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য হবার কারণে